বাংলাদেশের একটি দ্বীপ, সমুদ্র আর পাহাড়ের মাঝে লুকিয়ে থাকা এক সোনালি ইতিহাস। একটা জায়গা যেখানে দেখলে মনে হবে দেশের ভেতরেই যেন আরেকটি দেশ। এটাই মহেশখালীর স্বর্ণ মন্দির। কক্সবাজার থেকে নৌকায় মাত্র কিছুক্ষণের দূরত্বে মহেশখালী, বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ। প্রায় দুই শতাব্দী আগে রাখাইন সম্প্রদায় মায়ানমার, তৎকালীন আরাকান অঞ্চল থেকে মহেশখালীতে এসে বসতি স্থাপন করে। তাদের সঙ্গে আসে তাদের ধর্ম, তাদের রীতিনীতি এবং তাদের বৌদ্ধ স্থাপত্যশৈল। এই মন্দিরেই সেই ঐতিহ্যের জীবন্ত রূপ। স্বর্ণ মন্দিরের স্থাপত্য দেখলেই প্রথমে চোখে পড়ে থাই কিংবা বার্মি স্টাইলের সোনালি প্যাগোডা। সোনার মতো রং করা গম্বুজ, জটিল কারুকার্য করা ছাদ আর ওপরে ছোট ছোট প্যাগোডা, যা একেবারেই দক্ষিণ পূর্ব এশিয়ার বৌদ্ধ ধর্মের ঐতিহ্যের অনুসরণ করে। এই নকশাগুলো রাখাইন শিল্পীদের হাতেই তৈরি। তারা তাদের পূর্বপুরুষদের মন্দিরের স্মৃতি এখানে পুনর্গঠন করেছেন। মহেশখালীতে থাকা পুরনো রাখাইন মন্দিরগুলোর ইতিহাস আনুমানিক দুইশো পঞ্চাশ থেকে দুইশো আশি বছরেরও বেশি। যদিও স্বর্ণ মন্দিরের বর্তমান কাঠামো পরবর্তীতে সংস্কার ও পুনর্নির্মাণ হয়েছে, এটি স্থানীয়দের কাছে এক প্রাচীন আধ্যাত্মিক কেন্দ্র। এখানে সংরক্ষিত আছে বিভিন্ন বৌদ্ধ প্রতীক, পুরনো প্রার্থনা দণ্ড, ধ্যানের কক্ষ এবং ঐতিহাসিক বৌদ্ধ মূর্তি। মহেশখালীতে বৌদ্ধ, হিন্দু ও মুসলমান তিন ধর্মের মানুষ শত শত বছর ধরে একসাথে বাস করে আসছে। স্বর্ণ মন্দিরের খুব কাছেই আছে বিখ্যাত হিন্দু তীর্থস্থান আদিনাথ মন্দির এবং আর এলাকার বিভিন্ন স্থানে রয়েছে পুরনো মসজিদ। এত ধর্ম থাকা সত্ত্বেও মহেশখালী এখনও বড় কোনো সংঘাত দেখা যায়নি। স্বর্ণ মন্দির এখানে শান্তির প্রতীক, যেখানে প্রতিটি মানুষ নিজের বিশ্বাস নিয়ে শান্তিতে থাকতে পারে। আজ স্বর্ণ মন্দির পর্যটকদেরও প্রিয় গন্তব্য। এখানে এলে যে কেউই এক ধরনের শান্তি উপভোগ করে, যা শহরের ব্যস্ততা থেকে সম্পূর্ণ আলাদা। পাহাড়ি রাস্তা, শান্ত প্যাগোডা, সোনালি আলোর প্রতিফলন, সব মিলিয়ে এখানে ভ্রমণ যেন এক আধ্যাত্মিক যাত্রা। মহেশখালীর স্বর্ণ মন্দির শুধু একটি ধর্মীয় স্থাপনা নয়, এটি একটি ইতিহাসের আলো, একটি সংস্কৃতির প্রতিচ্ছবি আর শান্তির এমন এক ঠিকানা, যেখানে এসে হৃদয় নিজে থেকে নীরব হয়ে যায়।